হাই বন্ধুরা, সবাই কি করছো? আমরা এই যে রাস্তা দিয়ে একটু বেড়াতে বেরিয়েছি আমার বোনেদেরকে নিয়ে। ঘরে বসে থাকতে ভালো লাগছে না, তাই বোনেদেরকে নিয়ে বললাম তো একটু বেড়াতে যাব রাস্তাটা দিয়ে। এই রাস্তাটা দিয়ে একটু বেড়াতে এসেছি। রাস্তায় বেড়াতে এসতে এসতে আবার ঠাকুমার সাথে দেখা হলো। ঠাকুমা কোথায় গেইলো বোধ হয়, শরীর খারাপ তো ডাক্তারখানায় গেইলো।